আসে চলে যায়, আসে চলে যায়। মানে আমার তো মনে হয় যে আমি মনে হয় হাত দিয়ে দিই, কিন্তু ভয় তো লাগে যে মানে কামড় না দেয়।
কর্মী কাঁকড়া গর্ত পেয়েছে, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বাইর করে তাহলে তোমার কপাল খাবাই, তুমি যাও।
একটা কাঁকড়ার সন্ধান চলছে।
গাছের গোড়ায় ওই ভিতরে যাইয়া নিচে আন।
তো বোধহয় গর্তটা এলোমেলো, মানে সেই স্লিম না, তো বাঁকা আছে, সেই জন্য হয়তো বেগ পেতে কষ্ট হচ্ছে।
মাসে আমরা বেড়া ওটা বাইরে আর দিন না আবার।
কি পরিমাণ সাহস, গর্তের ভিতরে কাঁকড়া হাত দিয়ে তার সার্চ করা হইতেছে। তো অবশ্যই এখানে সাহসের ব্যাপার আছে, কারণ যেখানে টাকা আছে সেখানে সাহসেরও প্রয়োজন আছে।
তোমার লোক তোর কাম
উনি ফিল করে, উনি ওই লোয়ার বারটা দিয়ে উনি কাঁকড়ার জিনিসটা মালুম করতে পারতেছে। সর্বোচ্চ চেষ্টা থাকবে পাওয়ার জন্য। দেখি আপনারা দেখতে থাকেন, সর্বোচ্চ চেষ্টা থাকবে তাকে উদ্ধার করার জন্য। আপনারা অবশ্যই ফিল করতেছেন যে একটা শব্দ আসতেছে, যে তার গায়ের উপর যখন লোয়ার বারটা পড়ে তখন একটা শব্দ আসে। তো সেই শব্দটা আপনি অবশ্যই একটু খেয়াল করলে পাবেন। তো উনি তো তার সর্বোচ্চ চেষ্টায় চালাচ্ছে যে উদ্ধার করার জন্য। এখন বাকি ইচ্ছা আর আপনারা দেখতে থাকেন। এইভাবে কাঁকড়াগুলো থাকে জঙ্গলের ভিতরে বিভিন্ন গাছের শিকল বাকলের তলে। তো এইভাবে জঙ্গলের ভিতরে কাঁকড়া সংগ্রহ এইভাবেই, যেটা আপনারা অনেকেই জানেন না অথবা অনেকে দেখছেন। তাই আমার প্রচণ্ড তার সর্বোচ্চ একাগ্রতা দিয়া তার তত কাঁকড়া সংগ্রহ তত স্কিল আছে, তার যে তত দক্ষতা আছে, সে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে তাকে উদ্ধার করার জন্য। দেখি কি আছে কপালে, আদতে কি তারে উদ্ধার করতে পারবো কি না। যে ভিতরের ব্যাপারটা তো সরু না, হয়তো পানির ভিতরে গর্ত, তো কেমন কি অবস্থানে আছে তো আর মালুম করা যায় না। উনি চেষ্টা করতেছে। আমার মনে হয় কাঁকড়ার যদি পান ঠেং না থাকতো তাহলে মনে হয় হাত দিয়ে ধরা যেত, কিন্তু গর্তের ভিতরে হাত দিয়ে দেওয়াটাই রিস্ক। এই জন্য লোয়ার বাট বাঁকা কইরা সেগুলো দিয়ে এগুলো ই করতে হয়, কালেক্ট করতে হয়। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে অবশ্যই যে জিনিসটা কতটা প্রসেসিং এর ব্যাপার, কতটা প্রসেসিং কইরা এই জিনিসটা উদ্ধার করতে হয়, এতটা ইজি না। আমার তো মনে হয় যে আমি মনে হয় হাত দিয়ে দিই, কিন্তু ভয় তো লাগে যে মানে কামড় না দেয়। কোনোভাবেই তো উদ্ধার করতে পারতেছি না।
আসছে আসছে। এই মনে হয় সম্ভবত আমরা পেয়ে গেছি কাঁকড়ার পুরো সন্ধান। এই আপনারা দেখেন, দেখতে থাকেন। ও শিট, লাস্টেই আমরা তার উদ্ধার করতে সক্ষম হলাম। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তার পা একটা, তার পা নাই। এই আমি ধরছি তারে। এই সে কাঁকড়া। এটার জন্য আজকে সর্বোচ্চ চেষ্টা ছিল তার উদ্ধার করার জন্য। এগুলো আমরা খাবো, এটা খাওয়ার জন্য আমরা কালেক্ট করছি। এগুলো খুব সুস্বাদু।